আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয় অনুশীলনী ৩.৪ এর আজ আমরা ৪ নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। ৪ নম্বর অঙ্কটি দেওয়া আছে x cube plus 4x square plus x minus 6। এখানে x এর এমন একটা মান ধরে উৎপাদকের বিশ্লেষণ করতে হবে যে x এর মান এমন একটা মান ধরতে হবে যাতে যোগ এখানে x এর জায়গায় বসে সমীকরণটি 0 হয়, তাহলে ওই যে মান ধরে করব সেটি হবে আমার এই উৎপাদকের একটি, এই সমীকরণের একটি উৎপাদক। চলো আমরা অঙ্কটি সরাসরি সমাধান করি। দেখো ৪ নম্বর অঙ্ক, মনে করি f of x এর একটি সমীকরণ ধরে নিয়েছি x cube plus 4x square plus x minus 6। এখানে x এর মান আমি 1 ধরে নিয়েছি। এই 1 ধরে এই সমীকরণটির মান বসালে আমার এই সমীকরণটি 0 হবে, অর্থাৎ x এর যেখানে আছে সেখানে 1 বসিয়ে দেখো এখানে 3এর উপর 1এর উপর যে পাওয়ারে দেওয়া হোক না কেন একই হবে, এখানেও তাই 4 একে 4, এখানে 1 আছে আর এখানে আছে 6, তাহলে 4 আর 2 6 আর 6 বিয়োগ করলে 0। তাহলে এখানে x minus 1, অর্থাৎ এখানে যদি আমি x minus into plus এখানে 1 ধরা হয়, 1 প্লাস 1, তাহলে কিন্তু সমীকরণ হবে x minus 1। এই x minus 1 এই f of x এর একটি উৎপাদক। ঠিক আগের অঙ্কটির মতোই একইভাবে সব অঙ্ক করতে হবে। তাহলে প্রথমে আমাকে এই লাইন করে নিতে হবে, এই এখানে একটু গ্যাপ রেখে আমি লিখে নেব x minus 1। এখানে x cube মেলানোর জন্য এখানে কত লাগবে, একটা x আছে আর দুটো লাগবে x square, তাহলে x cube square আর x cube minus x square এর সাথে 1 গুণ করলে x square, এখানে আছে 4x square. তাহলে আবারও এখানে প্লাস লিখে একটু গ্যাপ রেখে আমি এটা লিখে নিব। এরপর দেখবো যে এখানে আমার 5, এখানে 4x square আছে কিন্তু এখানে মাইনাস x square আসছে, তাহলে এখানে 5x নিলে x square পাবো। 5x square এর সাথে x এর সাথে x গুণ করলে 5x square minus এখানে 5x, তাহলে দেখো এখানে 5x থাকে, এই x square বাদ দিলে থাকে প্লাস 4x square. এরপর আমি আবারও প্লাস এখানে একটু গ্যাপ রেখে এখানে লিখবো x plus 1, এবং এই এর সাথে আমার লাগবে কত, এখানে শুধু x, এখানে আছে কত 5x, তাও আবার মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে এখানে 6 দ্বারা গুণ করলে 6x হবে, 6x থেকে 5x বাদ দিলে শুধু x হবে। আবার এখানে 6 এর সাথে প্লাস মাইনাসে মাইনাস 6 একে 6, তাহলে উপরের সমীকরণটি কিন্তু 6 আছে, 6 মিলে গেল। এখন এই লাইনের মধ্যে কমন আছে x minus 1, বামে আর কমন থাকে x square plus এখানে 5x plus 6। এটিও কিন্তু আবার উৎপাদক বিশ্লেষণ করা যাবে, তোমরা সাধারণ যে নিয়মে করো সেটা, যে 3 দুগুণ 6, 3 আর 2 যোগ করলে হবে 5। এখানে সবগুলো প্লাস, এখানে খুবই সহজ। তাহলে দুটার মধ্যে কমন আছে x, x plus 3, আবার এখানে দুটোর মধ্যে কমন আছে 2 প্লাস 2, তাহলে x plus 3। তাহলে উত্তর হচ্ছে x minus 1 into x plus 2 into x plus 3। এটি হচ্ছে 4 নম্বর অঙ্কের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি 4 নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা 5 নম্বর অঙ্ক সমাধান করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।